হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর বন্ধুরা, তোমাদেরকে প্রথমেই জানাচ্ছি যে রান্না পূজা ও বিশ্বকর্মা পুজোর অনেক অনেক শুভেচ্ছা। কেননা এই ভিডিওটি পুরো রান্না পুজো ও বিশ্বকর্মা পুজোর উপর এই ভিডিওটি তৈরি। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে আরও একটি অনুরোধ রইল আমার ভিডিওটি পুরোটা দেখার জন্য। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ যে আমি এতগুলো সবজি টবজি নিয়ে বসে গেছি। এই যে বন্ধুরা, যেহেতু রান্না হবে সেই জন্য আমি এই যে সবজি কাটতে বসে গেছি। সবজিগুলো ভালোভাবে প্রথমে কুটে ধুয়ে নিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, আমার কিন্তু শ্বশুর বাড়িতে রান্না পূজা নেই, সেই জন্য রান্না পূজার দিন আমি চলে এসেছি আমার বাপের বাড়িতে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ যে আমার কাঁকরোল কাটা হয়ে গেছে। এই আমি কাঁকরোলগুলো ভালো করে ধুয়ে থালার মধ্যে তুলে নিচ্ছি। আর বন্ধুরা, এই কাঁকরোলটা কিন্তু গাছের কাঁকরোল, মানে আমার মা এই কাঁকরোল গাছ বসিয়েছে, এই গাছেরই কাঁকরোল এগুলো। আর কাঁকরোল গাছ কিন্তু বন্ধুরা গাছ বসাতে হয় না, মূল বসাতে হয়। একবার যদি কাঁকরোল গাছের মূল বসানো যায় তাহলে কিন্তু প্রত্যেক বছর ঠিক সময় আসলে সেইখান থেকে আবার গাছ বেরিয়ে যায়। আর দেখো বন্ধুরা, তারপর আমি বেগুনগুলো কেটে নিচ্ছি। বেগুনগুলো কিন্তু বন্ধুরা কেনা বেগুন, বাজার থেকে কিনে নিয়ে আসা বেগুন। এই যে বেগুনগুলো কাটা হয়ে গেছে। তারপর আমি বেগুনগুলো ভালোভাবে ধুয়ে তুলে নিলাম। তারপর এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, একটা চিচিঙ্গে কাটছি। চিচিঙ্গে কিন্তু একটাই আছে, আর এটাও কিন্তু আমাদের গাছেরই চিচিঙ্গে। মা বলল একটা হয়েছে তো কি হয়েছে, এটা মা মনসার পুজোর জন্য দেওয়া যাক, রান্নার জন্য দেওয়া যাক, সেই জন্য এই চিচিঙ্গেটাও আমি কেটে নিচ্ছি। আমার এইসব সবজিগুলো কাটতে কুটতে কিন্তু অনেকটাই দেরি হয়ে গেছিলো, কেননা বন্ধুরা প্রায় কিন্তু অনেক রকমেরই ভাজা হবে, প্রায় ধরতে গেলে 7-8 রকম ভাজা হবে। এই যে আমি চিচিঙ্গে কেটে নিয়েছি, কাঁকরোল কেটে নিয়েছি, বটবটি কেটে নিয়েছি, বেগুন কেটে নিয়েছি। আর এখন এই যে দেখতে পাচ্ছ আমি ঢ্যাঁড়সগুলো কেটে নেব। ঢ্যাঁড়স আলু এগুলো কিন্তু পুকুর থেকে ভালোভাবে ধুয়ে নিয়ে আসা, ফের বাড়িতে ভালোভাবে জলে ধুয়ে নিয়ে এই ঢ্যাঁড়সগুলো কেটে নিচ্ছি। তারপর বন্ধুরা একে একে আর যেসব সবজিগুলো বাকি আছে সেই সব সবজিগুলো আমি কেটে নেব। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা কাঁচকলা, এই কাঁচকলাটা কিন্তু গাছের, মানে কাঁচকলাটা আমার শ্বশুরবাড়ি আমাদের গাছের কাঁচকলা। এই কাঁচকলাটা আমি নিয়ে এসেছি পুজোর জন্য। আর দেখো বন্ধুরা, আমার একে একে সব সবজিগুলো কাটা হয়ে গেছে। তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিলাম কী কী সবজি কেটেছি। আর হ্যাঁ বন্ধুরা, লাস্ট এই আলুটা কাটতে বাকি আছে। এই যে আলুটা গোল গোল করে কাটছি, এগুলো গোল গোল করে ভাজা হবে। আর তোমরাই তো জানো বন্ধুরা যে পান্তার সাথে আলু ভাজা খেতে কত ভালো লাগে, আর আমার তো আলু ভাজা খুবই প্রিয়। বন্ধুরা আমার সব কিছু কাটাকুটি ধোয়া সব কমপ্লিট হয়ে গেছে। এবার এক এক করে চলে আসবো উনুন ধরাতে, ভাজাতে চলে আসবো। উনুন ধরাবো মানে বন্ধুরা এইসব ভাজাভুজিগুলো গ্যাসের মধ্যে হবে। আর আমার মা উনুনে পূজার ভাত, এমনি রান্নার ভাত, এছাড়াও পিঠে এগুলো সব উনানের মধ্যে হবে। আর হ্যাঁ বন্ধুরা, আমি সব কিছু কেটে ধুয়ে দিয়েছি। আর আমার ভাই, এই যে আমার ভাই ভাজতে বসে গেছে।
নাড়ু কুমড়ো।
দুদিকে গ্যাসের মধ্যে দুদিকে দুটো কড়াই বসিয়ে দিয়েছে, দিয়ে আমার ভাই ভাজছে। আর এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে পুজোর ভাতের হাঁড়ি, পূজার ভাতের হাঁড়িটা হয়ে গেছে। আমার মা এই যে উনুনের মধ্যে ভাত বসিয়ে দিয়েছে। আর এখন এই যে রান্না করছে ছোলার ডাল, এগুলো আমার মা উনুনে করছে। এছাড়াও পিঠে হবে, এগুলো আমার মা উনুনের মধ্যে করবে। আর আমরা এই যে গ্যাসেতে ভাজাভুজিগুলো করে নিচ্ছি। বন্ধুরা, তোমরা তো জানো এই ভাজাগুলো পরের দিন সারাদিন খেতে হবে, সেই জন্য ভাজাগুলো বেশ ভালো করে একদম ডিপ ফ্রাই করে ভাজতে হবে। আর ভালো করে একটু শুকনো লঙ্কা, এছাড়াও অন্যান্য মশলা ভালোভাবে দিতে হবে যাতে ভাজাটা অনেকক্ষণ পর্যন্ত থাকে। আর বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এই যে আমি কুমড়ো কাটতে বসে গেছি। কুমড়োটা অনেকটাই বড় আর খুব ভারী, আর সেই জন্য বঁটিটা একটুখানি খুলে গিয়েছিল। আর হ্যাঁ বন্ধুরা, এই কুমড়োটাও কিন্তু আমাদের গাছেরই কুমড়ো। আর কুমড়োটা একদম কেটেছি, তোমরা দেখেই বুঝতে পারছো একদম গাছ পাকা কুমড়ো, কত সুন্দর কালার হয়েছে। আর কুমড়োটা শুধু কালার নয়, খেতেও একদম অসাধারণ সুন্দর হয়েছে। আর এই বন্ধুরা, এই কুমড়োটা গাছের কুমড়ো, গাছের চালে যখন হয়েছিল, যখন কুমড়োগুলো কাঁচা ছিল, কচি ছিল, তারই কিন্তু একটা ভিডিও তোমাদেরকে করে আমি দেখিয়েছিলাম। আর হ্যাঁ, দেখতে পাচ্ছ বন্ধুরা, এক এক করে সব ভাজাও কমপ্লিট হয়ে গেছে। কুমড়োটা কেটেছি। আর বন্ধুরা, কুমড়োর সাথে যে পুঁইশাক ডাঁটাটাও কেটেছি, সেটাও কিন্তু আমাদের গাছেরই পুঁইশাক ডাঁটা। বন্ধুরা, আমাদের বাপের বাড়িতে কিন্তু নিরামিষ রান্না, মানে নিরামিষ রান্না বলতে গেলে মাছ আর চিংড়িটা শুধু যা হবে না, কিন্তু আর বাকি যেসব তরকারি, ভাজাভুজি, পিঠে পায়েস, এগুলো সবই হবে। আর হ্যাঁ বন্ধুরা, পায়েসটা কিন্তু আমার ভাই ওটাও গ্যাসের মধ্যে করেছিল। আর তার আগের দিন রাত্রেবেলা আমি ভিডিওটা আর কন্টিনিউ করিনি, কেননা অনেকটাই রাত হয়ে গেছিলো। নারকেল পিঠে করেছি, সেটা আমি আর আমার ভাই মিলে করেছি। তেলের পিঠে ওটা আমার মা একাই করেছে উনুনে, আমার ভাইও ছিল। আর অনেকটাই রাত হয়ে গেছিলো, সেই জন্য ওই পিঠের ভিডিওগুলো আর নেওয়া হয়নি। এটা তার পরের দিনের ভিডিও, মানে বিশ্বকর্মা পূজার দিনের ভিডিও। এই যে আমার মা পূজা করে নেবে, যে উনুনে রান্না করেছে মা মনসার পুজো, সেই উনুনের পূজা করে নেবে। সেই জন্য যা যা মানে সবজি ভেজেছে, যা যা তরকারি রান্না করেছে, যা পিঠে পায়েস ভাজাভুজি তরকারি যা যা করেছে, পান্তা সবই কিন্তু এই যে এইভাবে 7টা 8টা 9টা কলা পাতার মধ্যে এইভাবে দিয়ে সব কিছু অল্প অল্প তার মধ্যে সাজিয়ে এভাবে দিতে হয়। আর এই যে একটা দেখছো মনসার ডাল, মা মনসা, মনসা গাছের ডাল, সেই গাছের ডাল এভাবে কেটে উনুনের মুখে সিঁদুর দিয়ে দিতে হয়। আর ওই সাদা মতো ওটার নাম কেশে, ওটাও উনুনের মধ্যে দিতে হয়। দিয়ে আর ভালোভাবে ধূপ প্রদীপ জ্বালিয়ে মা মনসার পুজো করতে হয়। আর আরেকটা জিনিস করতে হয়, চাল বাটা হয়, সেই চাল বাটা ভালোভাবে উনুনের উপর ভালোভাবে ছড়িয়ে দিয়ে পূজা করতে হয়। আর হ্যাঁ বন্ধুরা, এই রান্না পূজা করতে গেলে কিন্তু কোনো পুরোহিতের প্রয়োজন হয় না। এটা বাড়ির নিজেরাই যারা রান্নাবান্না করে বা যারা বাড়ির বয়স্ক লোকেরা থাকে তারা কিন্তু এই পূজাটাই করে নেয়। আগে আমার যখন ঠাকুমা বেঁচে ছিল তখন কিন্তু আমার ঠাকুমা পূজা করতো। এখন যেহেতু ঠাকুমা বেঁচে নেই, আমার মা রান্নাবান্না সব করে, সেই জন্য আমার মা নিজেই এই পুজোটা করে নিয়েছে। আর এই যে পূজা হয়ে গেছে, তারপরে এই যে ঠাকুরের পূজার পান্তার হাঁড়ি, ভাতের বা পান্তার হাঁড়ি আর পায়েসের হাঁড়ি, এগুলোর মধ্যে দিয়ে শাপলার মালা এভাবে দিয়ে দিতে হয় আর সিঁদুরের টিকা লাগিয়ে দিতে হয়। এইভাবে মা মনসার পূজা কমপ্লিট করা হয়ে গেলে তারপরে প্রসাদ পান্তা সবাই খেতে পারবে। তারপর বন্ধুরা, তোমরা জানোই তো বিশ্বকর্মা পুজোর দিন সবার বাড়িতেই বাইক হোক বা সাইকেল, এগুলো তো সবার বাড়িতেই থাকবে। আমারও বাপের বাড়িতে দুটো গাড়ি রয়েছে। প্রথমে যে গাড়িটা দেখলে ওটা আমার বাবা চালায়, ওই গাড়িতে ফুলের মালা সিঁদুরের টিকা লাগিয়ে দিল। আর আরেকটা গাড়ি ছিল তাতেও লাগিয়ে দিল, এছাড়া সাইকেলেও লাগিয়ে দিয়েছে। আর বন্ধুরা, আমার বাবা কিন্তু ইলেকট্রিকের কাজ করে, যেহেতু ইলেকট্রিকের কাজ করে সেই জন্য বিশ্বকর্মার পূজা দিতে হয়। কিন্তু আমার বাবা কোনোদিন পুরোহিত ডেকে পূজা দেয় না। আমার ছোটো ভাই পূজার আগের দিনে ভালোভাবে যত সব কিছু যন্ত্রপাতি আছে সেগুলো ভালোভাবে মুছে পরিষ্কার করে এভাবে রেখে দেয়। তারপরের দিন মানে বিশ্বকর্মা পুজোর দিন স্নান করে এইভাবে ভালো করে প্রত্যেকটা যন্ত্রপাতিতে সিঁদুরের টিকা লাগিয়ে দিয়ে ধূপ প্রদীপ জ্বালিয়ে ফুল টুল ছড়া দিয়ে পুজোর প্রসাদ দিয়ে পুজো দিয়ে নেয়। এই বিশ্বকর্মা পুজোতে কিন্তু আমার বাবা কোনো রকম পুরোহিত ডাকে না, এই পুজোটা আমার ছোটো ভাই করে নেয়। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার ছোটো ভাই এক এক করে কিন্তু প্রত্যেকটা যন্ত্রপাতিতে সিঁদুরের টিকা লাগিয়ে দিচ্ছে। এইভাবে কিন্তু আমাদের বাড়িতে বিশ্বকর্মা পুজোটা হয়ে।